পাঁচটা। হ্যাঁ, এতগুলো আছে তারপরে বড় না।
আমি এতগুলো
কে কিনে দে?
আমি
লজ্জা করে না?
ভাবিরা আনে, আমি কিনে নিয়ে।
ও ভাবি, তোমার ভাবি কিনে পরে তুমি না আসো। হ্যাঁ, চালাক
ভাবি কিনে নিয়ে।
তুমি, অনেক চালাক লক্ষ্মী গো। ভাবি ছিল না যখন, তখন কারে দিয়ে আনাইছো?
ভাবি তো আমার ছোটবেলা থেকে,
হ্যাঁ,
বলতেছি ভাবি তো আমার ছোটবেলা থেকে, আমি যখন
ও
তখন তো
হুম, এখন তো বড় হয়ে গেছো, বড় হওয়া। হুম, তখন তো সবসময় বড় না।
না
কে যখন বাইরে যাও তখন বড় না।
তখন
হুম, আমার সাথে যখন দেখা হয়েছে তখন তো পড়তা না, প্রথম যে সময় দেখা হইলো, তাই না?
তখন
তখন তো আমিও তো, তুমি তো পড়তা না তখন, তখন তোমার অনেক ভালো লাগে।
হাতির মতো
কি
বলতেছি, তখন হাতির মতো ছিল,
তখন হাতের মতো ছিল না,
এখনো হাতির মতন হয় নাই,
এখন কি ছোট ছোটই?
হ্যাঁ, মাঝামাঝি আছে,
মাঝামাঝি কীরকম?
কিন্তু বেশি বড় না, বেশি ছোট না।
একবারে নরম হয়ে, নরম হয়ে আর কি, এরকম ই হয়ে টান হয়ে থাকে তাই।
হুম,
হুম
হ্যাঁ,
হুম, টাইট গুলো এবার শুনি নাকি ভালো। হুম, এরকম থাকলে সবচেয়ে ভালো লাগে, তাই না?
সুন্দর দেখা যায়।
হুম, অনেক সুন্দর লাগে, তাই না?
হুম,
এমনি কি গোল তোমার গোল গোল না চুকা চুকা?
হুম,
বলতেছি আমি গোল গোল না,
বললে না
বলতেছি গোল গোল না,
কি?
গোল গোল আপেলের মতো।
হ্যাঁ,
হুম
হুম, দেখেন অনেক একটু বড় সাইজের আপেল আছে না,
হুম হুম, এমনি ভিতরে কি শক্ত না? এমনি ভিতরে নাকি ই থাকে না চামড়ার মতো শক্ত, এটা আছে এখনো
হুম,
না বাইন্দে ফেলাইছ? Thank you, sorry. এটা আমি শুনছি নাকি থাক, যে ভালো মেয়েদের থাকে। হ্যালো, দুষ্ট
তুমি কীরকম কথা বলো?
সরি সরি, আমি বুঝতে পারছি। হ্যালো।
আপনার কি মনে হয়?
হুম, না সত্যি প্লিজ প্লিজ মাফ করে দাও। সত্যি তোমার আমি কখনো এরকম ভাবছি না, প্লিজ ক্ষমা চাইছি, সরি। হ্যালো,
ঠিক আছে।
বলো, রাগ করছো?
না।
সত্যি?
টাইট জামা পরা ভালো না।
কি?
টাইট জামা পরা ভালো না।
হ্যাঁ, টাইট জামা পরলে তো ঢোলা ঢালা জামা পরলে ভালো কেন, ওটা ই তোমার ই হয়, ঠিক না, পড়তে সুবিধা হয়, তাই না?
কিন্তু টাইট জামা পরলে চাপ লাগে, ধরে থাকলে ভালো লাগে না।
অনেক সময় মনে করো ওড়না না দিলে পরে টাইট জামা পরলে বোঝা যায়, তাই না?
হ্যাঁ, এমনি তো বোঝা যায়।
এমনিতেও বোঝা যায়। হুম। আসলে আর কি দেখো আল্লাহর কি কিরকম সিস্টেম, দেখো আমাদের তো হয় না কেন, তাই না?
হাসছো?
বুঝি না। কি? হ্যালো।
এখন তোমাকে হাসাবো না। তাহলে আমি
খাইতে না?
না,
হুম,
আজকে খাবো না।
নাহলে তো স্বাস্থ্যটা ঠিক থাকবে না গো।
আরে আমার স্বাস্থ্য অনেক ঠিকই আছে, এমনিতে বেশি হলে ভালো দেখাবো না।
আচ্ছা তোমার একটা কথা বলি, তুমি কিন্তু আর কি মেয়েদের মাঝে অনেক মেয়ে আছে দুর্বল থাকে, আর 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 কি মেয়েদের যদি মেয়েরা সেক্সি থাকে, সেই মেয়েটা আর কি মনে করো মোটামুটি সুস্থ আছে আর কি। মেয়েদের পরিপূর্ণ যা আছে সেটা তোমার কিন্তু সেটা আছে
মানে?
আর কি, তুমি সেক্সি, তাই না?
কে বললো?
আমি বলছি।
আরে পাগল, এগুলো বলা ঠিক না।
না না, ওটা তো ওইভাবে বলি নাই, ওটা তোমার একটা ই আছে, যদি অনেক যদি ই না হয় তাহলে এটা রোগ হয়। কারণ কি আমি কয়েকটা বই পড়ছি এরকম, বুঝছো, যে ওই ই আর কি ওষুধের ইয়ার মতো ওই হামদর্দের বই আছে না, এগুলোর মাঝে যদি হয় তাহলে ওটা রোগ হয়। আমি মাঝে মাঝে ফেসবুক পেজে পড়ি তো, এই জন্য আর কি তোমার প্রশ্নগুলো বলতেছি, বুঝছো? তোমার ওই যে অল্পতেই কামরস হয় না আর কি, কামরস বাইর হয় না একটু আর কি ই হইলেই, উত্তেজনা হইলেই,
হুম।
এই যে এটাই এই লক্ষণ। এটা ভালো, এটা থাকা ভালো, কিন্তু এটা একটা বয়সে তারতম্য আছে, পরে থাকবো না, আস্তে আস্তে কমে যাবে।
আমার কমে না বাড়ে।
হুম,
আমার বাড়ে।
তোমার বাড়ে
হুম।
এখন কিরকম লাগে লাগতেছে?
টিভি দেখলে।
বুঝি না।
টিভি।
কি
টিভি দেখলে লাগে।
লাগে?
হুম।
আমি বলছি না, এই জন্যই তোমাকে বল, তুমি অনেক মানে আর কি হেভি মেয়ে।
মানে?
হেভি মেয়ে মানে আমার যেরকম লাইক হয় সেরকমটাই তুমি। বুঝতে লক্ষ্মী, তোমার চুলগুলো আমার কাছে সব লাগে, অসম লাগে। তোমার চুলগুলো পাইলে সবসময় গান শুনতাম। হ্যালো,
হ্যাঁ বলো।
শ্যাম্পু করো না?
হুম।
এত সুন্দর চুলগুলা শ্যাম্পু করো না?
আমার চুল এত সুন্দর না।
আরে আমি তো দেখছি, আমি তো ছবিতে দেখি নাই, চুলগুলো হাত দিয়ে দেখছি।
ওরকম নাই, অতগুলো চুল নাই, এগুলো জায়গা।
অতগুলা থেকে তো অর্ধেকটিও জায়গা, তারপরও অনেকটি। এত সুন্দর লক্ষ্মীটা আমার, তুমি প্লিজ যত্ন নিও নিজের শরীরের প্রতি। হ্যালো,
শোনো,
বলো।
ওই ঘটনার পরে না আমি নিজের প্রতি কোনো যত্ন নিই না।
কি
ঘটনার পর
বুঝি না,
বললাম একটা সমস্যা হলো না
কোন সমস্যা? হ্যাঁ,
সবচেয়ে আগে ঘটনার পর থেকে আমি নিজের প্রতি কোনো খেয়াল রাখি না।
আমার জন্য নিবা তুমি খেয়াল, ঠিক আছে? মনে থাকবো।
আর একটা কথা যে আমি পরীক্ষার মাঝখানে ফেল করবো।
আমার জন্য নিবা নাকি এটা বলো।
হ্যাঁ নিব।
সত্যি?
আমি পরীক্ষাতে ফেল করবো না,
কি?
আমি পরীক্ষায় ফেল করবো।
ইস, আমার মাথা কিন্তু ঘুরতেছে। এই শব্দটা আমার কাছে শুনলে, ফেল জিনিস শব্দটা আমি কিন্তু সহ্য করতে পারি না। এ কথা শুনলে আমার মাথায় বাড়ি দেয়।
তোমার তো ঠিক আছে, কিন্তু আমার বড়।
ভয় কেন হবে? তোমার তো ভিতরে এবিলিটি রাখতে হবে। তুমি তুমি আশা করবা গোল্ডেনে, গোল্ডেনের আশা করলে তুমি প্লাস পাইবা। তুমি যদি ফেলার আশা করো, কি দেখবো, আমি কিন্তু কান্না করবো। আমি তোমার চিন্তা সত্যি আমার তোমার চিন্তা লাগে জানো।